Welcome to my channel. Please subscribe Nurtaj Tutorials 9.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যার দশমিক ভগ্নাংশের শ্রেণিবিন্যাস নিয়ে আরও একটি ভিডিও করব। ভগ্নাংশগুলো কোন শ্রেণীতে পড়ে তা ব্যাখ্যা সহ প্রমাণ করব। চলো তাহলে শুরু করা যাক। শুরু করার আগে Nurtaj Tutorials 9 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভালো হয় না? বেল বাটনে ক্লিক করে রাখলে আরও ভালো হবে, কারণ আমি কোনো ভিডিও আপলোড করলেই তোমার কাছে নোটিশ চলে যাবে। চলো তাহলে এবার শুরু করি। দশমিক ভগ্নাংশ বাস্তব সংখ্যার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই প্রদত্ত ভগ্নাংশগুলো কারণ সহ শ্রেণীবিন্যাস করব। চলো তাহলে শুরু করি। ভগ্নাংশগুলোকে তাদের দশমিক রূপের উপর ভিত্তি করে মূলদ ও অমূলদ সংখ্যায় শ্রেণীবিন্যাস করা হয়েছে। যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় তাদের মূলদ সংখ্যা বলা হয়। অন্যদিকে অমূলদ সংখ্যা হলো যেসব বাস্তব সংখ্যা দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। এখানে প্রদত্ত সংখ্যাগুলোর শ্রেণীবিন্যাস কারণ সহ উল্লেখ করব। মূলদ সংখ্যা: যেসব সংখ্যার দশমিক প্রকাশ সসীম টার্মিনেটিং অথবা অসীম আবৃত্ত নন টার্মিনেটিং রিপিটিং, সেগুলো মূলত মূলদ সংখ্যা। 1.723 এটি একটি সসীম দশমিক সংখ্যা, কারণ দশমিকের পর অঙ্ক সংখ্যা নির্দিষ্ট এবং মাত্র তিনটি। একে ভগ্নাংশ আকারে 1000 ভাগের 1723 এভাবে প্রকাশ করা যায়। 5.2333 ডট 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 এটি একটি অসীম আবৃত্ত দশমিক সংখ্যা, যেখানে তিন অঙ্কটি পৌনঃপৌনিকভাবে আসছে। পৌনঃপৌনিকভাবে আসছে মানে বারবার আসছে এবং এর আসা শেষ হবে না। এই ধরনের সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা সম্ভব। 0.0025 এটি একটি সসীম দশমিক সংখ্যা, একে ভগ্নাংশ আকারে 10,000 ভাগের 25 ভাগ হিসেবে লেখা যায়। সকল বাস্তব সংখ্যাই দশমিক ভগ্নাংশ। 0.01050105 এটি একটি অসীম আবৃত্ত দশমিক সংখ্যা, যেখানে 0105 এই অঙ্ক চারটি পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হচ্ছে, তাই এটি একটি মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা: যেসব সংখ্যার দশমিক প্রকাশ অসীম অনাবৃত্ত, নন টার্মিনেটিং নন রিপিটিং, অর্থাৎ দশমিকের পরের অঙ্কগুলো শেষও হয় না এবং কোনো নির্দিষ্ট নিয়ম মেনে পুনরাবৃত্ত হয় না, সেগুলো অমূলদ সংখ্যা। 2.1356124 ডট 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 এই সংখ্যাটির দশমিকের পরের অঙ্কগুলো 0.450123 এই সংখ্যাটির দশমিকের পরের অঙ্কগুলো অসীম এবং কোনো নির্দিষ্ট ক্রমে পুনরাবৃত্ত হচ্ছে না, তাই এটিও একটি অমূলদ সংখ্যা।
তোমরা স্ক্রিনে যে ছবিটি দেখছো এটা আমরা এখন ব্যাখ্যা করব। এই পাঠ্যটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করে। এখানে মূল ধারণাগুলো তুলে ধরা হবে। আবৃত্ত দশমিক ভগ্নাংশ। যখন কোনো সাধারণ ভগ্নাংশকে দশমিকে প্রকাশ করার সময় দশমিক বিন্দুর পর এক বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে তখন তাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলা হয়। ভগ্নাংশটিকে দশমিকে রূপান্তর করলে 3.833 ডট ডট পাওয়া যায়। এখানে ভাগ প্রক্রিয়াটি শেষ হয় না এবং ভাগফলে দশমিকের পর 3 অঙ্কটি বারবার আসতে থাকে, তাই 3.833 একটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আবৃত্ত দশমিকের অংশ। আবৃত্ত দশমিকে দুই ধরনের অংশ থাকে। অনাবৃত্ত অংশ, দশমিক বিন্দুর পর যে অংশটির পুনরাবৃত্তি হয় না। আবৃত্ত অংশ, দশমিক বিন্দুর পর যে অংশটুকুর বারবার পুনরাবৃত্তি ঘটে। আবৃত্ত দশমিকের প্রকারভেদ। আবৃত্ত দশমিক ভগ্নাংশ দুই প্রকার। শুদ্ধ পৌনঃপুনিক দশমিক, যে আবৃত্ত দশমিকে দশমিক বিন্দুর ঠিক পর থেকেই আবৃত্ত অংশ শুরু হয়, অর্থাৎ কোনো অনাবৃত্ত অংশ থাকে না, তাকে শুদ্ধ পৌনঃপুনিক দশমিক বলে। 2.55 ডট ডট এবং 3.124124124 ডট ডট ডট। মিশ্র পৌনঃপুনিক দশমিক, যে আবৃত্ত দশমিকে দশমিক বিন্দুর পর এক বা একাধিক অনাবৃত্ত অঙ্ক থাকে এবং তারপর আবৃত্ত অংশ শুরু হয়, তাকে মিশ্র পৌনঃপুনিক দশমিক বলে। 4.235112, এখানে অনাবৃত্ত ও আবৃত্ত অংশ থাকতে পারে। পৌনঃপুনিক বিন্দু এটা বা চিহ্ন। আবৃত্ত দশমিক লেখার সুবিধার জন্য যে অঙ্ক বা অঙ্কগুলো বারবার আসে তাদের উপর একটি বিন্দু ডট ব্যবহার করা হয়, একে পৌনঃপুনিক বিন্দু বলে। যদি একটি মাত্র অঙ্ক আবৃত্ত হয় তবে তার উপর বিন্দু বসানো হয়, যেমন 2.555 ডট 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 কে লেখা হয় 2.5 পৌনঃপুনিক, মানে এখানে 5 বারবার আসে। যদি একাধিক অঙ্ক আবৃত্ত হয় তবে আবৃত্ত অংশের প্রথম ও শেষ অঙ্কের উপর বিন্দু বসানো হয়, যেমন 2.124124124 ডট ডট কে লেখা হয় 3.124, অর্থাৎ 2-এর উপরে পৌনঃপুনিক এবং 4-এর উপরে পৌনঃপুনিক, কারণ এগুলোর মধ্যে কেবল 2 এবং 4 বারবার আসে। এখন আমরা এই উদাহরণটা ভগ্নাংশে রূপান্তর করে দেখাবো কিভাবে ভগ্নাংশ করতে হয়। 3/11 ও 95/37কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। চলো করি। নিচে বাম পাশে 3/11 ও ডান পাশে 95/37কে দশমিক ভগ্নাংশে পরিণত করা হয়েছে। বাম পক্ষ নিচে আসলে ভাগ করা হয়েছে 3কে, কিন্তু 3 11 এর চেয়ে ছোট হওয়ায় ভাগফলে 0 ও দশমিক বিন্দু নেওয়ার পরে 3-এর ডানে 0 বসিয়ে 30 হয়েছে। 3কে 11 দিয়ে ভাগ করলে প্রথমে ভাগফল হয় 0, ওটা এখানে দেখানো হয়নি। তাহলে 11 অর্থ ভাজক এবং ভাগফল 0, ভাজক গুণ ভাগফল 0 সমান 0। 3 থেকে 0 বাদ দিলে 3ই থাকে। তারপরে ভাগফলে একটা দশমিক দিয়ে আমি 3-এর পরে 0 এনেছি। তো 30কে 11 দিয়ে ভাগ করলে হয় এখন 11 দ্বিগুণে 22, এই 2 হচ্ছে ভাগফল। 30 থেকে 22 গেলে থাকে 8, 8-এর পরে একটা 0 আনলে হয় 7 11 77। 3 থেকে শুরু হয়েছিল, আবার 3 এসেছে, সুতরাং 3কে 11 দিয়ে ভাগ করলে হয় 0.2727, অর্থাৎ 2727 বারবার আসে ডান পক্ষ। এখানে 95কে 37 দিয়ে ভাগ, 37 দ্বিগুণে 74 থাকলো 21, এই 37 দুগুণে 14 ভাগফল। 95 থেকে 74 বাদ গেলে থাকে 21, 21-এর পরে এখানে দশমিক নিয়ে শূন্য আনলাম, 221-এর মধ্যে যায় 5 বার, 37 গুণ 5 185, ভাগশেষ থাকে 255। আবার গেল 6 বার, 6 বার গেলে হয় 222, 6 7 42, হাতে 4, 3 6 18, 8 22, বিয়োগ করলে হয় 28, 28-এর পরে শূন্য আনলাম 280, আবার 7 বার যায় 259, 280 থেকে 259 বাদ গেলে থাকে 210, এই 21 থাকে শূন্য আনলাম হলো 210। এবার আবার 6 বার যায় হলো 185, সরি 5 বার যায় হলো 185, 210 থেকে 185 বাদ দিলে থাকে 25, 25-এর ডানে শূন্য আনলাম, আবার গেল 6 বার 222 থাকে 28, 28-এর সাথে শূন্য আনলাম গেল 7 বার, আবার এই যে 259, আবার থাকে 21, আবার এই যে 21 ছিল আগে, আবার সে 21 এসেছে ভাগশেষ। সুতরাং 95 by 37 equals to 2.567567 dot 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 2.5 পৌনঃপুনিক 67 পৌনঃপুনিক, অর্থাৎ 5 এবং 5 6 7 বারবার আসে, তাই 5-এ পৌনঃপুনিক এবং 7-এ পৌনঃপুনিক, তার মানে মাঝখানে 6 ও পৌনঃপুনিক। নির্ণয় দশমিক ভগ্নাংশগুলো যথাক্রমে 0.2 পৌনঃপুনিক, 7 পৌনঃপুনিক এবং 2.5 পৌনঃপুনিক, 6 পৌনঃপুনিক, 7 পৌনঃপুনিক, কিন্তু পৌনঃপুনিক দিলাম শুধু 5 এবং 7-এর উপরে। ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে এবং মনোযোগের সাথে বোঝার চেষ্টা করলে, না বুঝলে কমেন্টস করবে। যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। কমেন্টস করতে ভুল করবে না কিন্তু। আজকে তাহলে বিদায়, আবার কোনো সমস্যা নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।